কি করছে দেখো, দেখো, দেখো কি বলছে। তবে রে, আমাকে তবে রে বলছে, তবে রে।
ওই তোর মা দেখ,
কি করছো তাতান, কি করছো, কি করছো?
ভালো আছি,
ভালো আছো? আমি তো জিজ্ঞেস করিনি তোমাকে, তুমি
ভালো আছি।
বল আমি ভালো আছি।
আবারটা শুনতে পারো না একটু?
কি আওয়াজটা শুনতে পারো না একটু?
ও তো আগে আবারটা।
কি বলছো? আবার করছো? আমাকে কি বললে? ওটা কি আওয়াজ?
কি করছিস?
দেখছো কত দুষ্টুমি করছে, কত দুষ্টুমি, কত দুষ্টুমি করে, কিরকম করে দুষ্টুমি করে।
আর তবে রে,
তবে রে, ও আমাকে বলছে তবে রে, কত দুষ্টুমি করছে।
তবে রে, ব্যাগটা
তো
তোর ছাতা
ছুঁড়ে মেরে দেবো না।
ও আমাকে বলছে ব্যাগটা ছুঁড়ে মেরে দেবো। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, আমার তাতান সোনাই আমাকে কি বলছে দেখো, তবে রে, তবে রে বলে দিয়েছে।
টিফিন বক্সে তরকারি দিয়ে দাও, প্লাস্টিকের রুটি দিয়ে।
তবে রে, মাথায় গাছটা ছুঁড়ে না।
চল চল, তোকে পুলিশের কাছে আমি নিয়ে যাই, চল। যাবি পুলিশের কাছে? যাবি পুলিশের কাছে? না, ও যাবে না, যাবে না, যাবে না।
একবার মুখে শুনে
কি শুনবি?
এনে তবে না, এনে
বাবা, ওই তো ছুঁড়ে কাকে মারলে?
আমি তো
জলটা খাচ্ছে এনে খাইয়ে কেন গরম না, দেখ ঠান্ডা
যেতে পারো।
ও তাতান কি খাচ্ছ?
হয়ে গেছে, দেখ দেখ ঠান্ডা হয়ে গেছে, দেখ গায়ে হাত মুছিস না, ধর।
তাতান কি খাচ্ছ? তাতান কি খাচ্ছ?
বলো কি খাইছো,
হ্যাঁ, কলা। ওটা কলা,
ভালো করে বলো। বলো, পকোড়া বললো,
কলা পকোড়া,
কলার পকোড়া কে খাইছে তোকে?
পকোড়া বললো, তুই
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া, ভালো করে বলো।
চিকেন পকোড়া।
আর তুই কেন এসছিস মামা বাড়ি?
পকোড়া খেতে বলো না, পকোড়া খেতে।
কেন এসছিস মামা বাড়ি? পড়াশোনা করতে হবে না? মাছ দেখতে? তোর ঘরে মাছ নেই?
আমার দেখি।
মানে ঠান্ডা হয়ে গেছে, দেখ ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নে, পেটটা ভর্তি হয়ে যাবে।
আর খাবো না।
আর গরম নেই, চাউমিন দেবো কি গো?
ও খাবে না,
এসো না, কি খাচ্ছ?
দিয়ে দাও। ওই জন্য আমি খাওয়ার সময় না ওকে জল দিই না।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
কে দিল জলটা?
ও জলটা পুরো খেয়ে নিল।
আমি ভাত খাওয়ার সময় তখন জল নিয়ে বসি না।
আমি তো নেবে না।
হ্যাঁ, কোথায় ঢেলে দিবি করবে, ঢেলে দিয়ে আসো না, ও জল খেতে থাকে, জল খেয়েই নেবে।
ও ভালো, একদিকে জল খাওয়া। বদমাইশি করছো? বদমাইশি করছো? করছো? জল নিয়ে বদমাইশি হচ্ছে?
খেয়ে নে, পকোড়া খেয়ে নে, না মাসি বকবে।
খেয়ে নাও পকোড়াটা, খেয়ে নাও। পকোড়া টেস্টি হয়েছে? টেস্টি টেস্টি হয়েছে কি গো?
হ্যাঁ বলো, তুমি বলো। দারুণ, তখন তো বললো দারুণ।
টেস্টি হয়েছে?
কি আবার ভিডিও করছে বলো।
তুই কি খাচ্ছিস? হাড় চিবিয়ে?
তোমার হাড় খেতে বেশি ভালোবাসে। বল, চাউমিন খাবি তো বল, বল।
তোর খাওয়া আছে?